এই SSC 25-এর মুরব্বীরা, কি অবস্থা, কেমন আছো? তো সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিও যাতে বড় না হয় এই জন্য ভূমিকায় বেশি কথা বলতেছি না, সরাসরি আমি আমার মূল পয়েন্টে চলে যাই, ঠিক আছে? তো তোমাদের সামনে হচ্ছে টেস্ট এক্সাম। এই টেস্ট এক্সামের জন্য তোমাদের খুব ভালো মতো পড়াশোনাটা করতে হবে। অনেকে টেস্ট এক্সামটাকে তোমরা সিরিয়াসলি নেও না, যার কারণে সেই লেভেলের একটা মারা খাও। এই মারাটা যাতে না খাও, এখন থেকে ভালোভাবে প্রিপারেশনটা নাও, ঠিক আছে? ক্লাস 9 10-এর হাফ কি করছো না করছো ডাজন্ট ম্যাটার, এগুলা কোনো ম্যাটার করবে না, ঠিক আছে? তোমার এখন সামনে যে টেস্ট পরীক্ষা, টেস্ট পরীক্ষার পরে তোমার SSC পরীক্ষা, এগুলাতে ফোকাস করো। এই জন্য নিয়মিত পড়াশোনার যে সিস্টেম, এটাকে অব্যাহত রাখো, নিয়মিত পড়তে হবে। আদারওয়াইজ তুমি পরীক্ষার রুমে কিছুই ছিঁড়তে পারবে না, কিছুই করতে পারবে না, বুঝছো? এজন্য ভালো মতো নিয়মিত এখন থেকে পড়াশোনাটা চালাও, নাহলে পরীক্ষার রুমে যায় তোমার পাশের জন লিখবে আর তুমি দেখে হাঁ করে থাকবে, বুঝছো? নিজের ভিতরে যদি না থাকে মানুষের দিকে কতটুকু আর লিখবারে ভাই, এজন্য নিয়মিত পড়তে হবে। আর আমি একটা কথা বলে রাখি যে বেশি কোচিং প্রাইভেট মানে আলগা পিরিত দেখাইতে আসিও না। 10টা 5টা, 10টা 5টা বললে বেশি হয়ে যাবে, অনেকে 3-4টা করে প্রাইভেট এখন এই পড়ে, দরকার নাই তো। একটা কোচিং করো, ঠিক আছে? রেগুলার সেই কোচিংটা করো আর নিজে পড়ো, নিজে স্টাডি, সেলফ স্টাডির দিকে বেশি ফোকাস হোক। বিগত বছরের বোর্ড কোয়েশ্চেন সলভ করতে হবে অবশ্যই, মাস্ট। এটা ছাড়া তুমি বোর্ড পরীক্ষায় কখনো ভালো করতে পারবে না। তোমার বিগত বছরের বোর্ড কোয়েশ্চেন গুলো সলভ করতে হবে। আর যদি তুমি পরীক্ষায় 90+ মার্ক পেতে চাও, তাহলে তোমাকে অবশ্যই এমসিকিউ তে ভালো করতে হবে। যদি এমসিকিউ তে ভালো না করো তাহলে কিন্তু সমস্যা, কারণ তোমাদের এমসিকিউ তে মার্কগুলা কি থাকে যে এমসিকিউ তুমি যদি একটা রাইট করো, যেরকম বায়োলজি, কেমিস্ট্রি, তোমার ফিজিক্স, এগুলোর ক্ষেত্রে 25টা করে থাকে, 25টায় তুমি যদি রাইট করো 25-এ 25 পাইতেছো, এখানে এক মার্কও কাটার কোনো অপশন নাই। এজন্য এমসিকিউ তে খুব ভালোভাবে ফোকাস করো। আর এমসিকিউ তে আমরা এখন থেকে ফোকাস করি না, যার কারণে উপর লেভেলে যায় বিশাল বড় একটা মারা খেয়ে যায়। এটা যেন না হয়, কারণ তোমার প্রত্যেকটা ভার্সিটি এক্সামের প্রত্যেকটা এক্সামে তোমাকে এমসিকিউ, মেডিকেলে যাও এমসিকিউ, ডিইউতে যাও এমসিকিউ, ঠিক আছে, প্রত্যেকটাতে এমসিকিউ লাগবে। আর এই জন্য এমসিকিউটাতে এখন থেকে প্রাধান্য দেওয়া, ওকে? আর অবশ্যই মাস্ট স্টাডি টাইম 5 ঘন্টা, মানে দিনে তোমার সেলফ স্টাডি 5 ঘন্টা অবশ্যই পড়া লাগবে ভাই। এটা তুমি যদি বলো যে ভাই এতগুলা পড়বো কেমনে, এটা বললে হবে না রে ভাই। তুমি যদি দিনে 4টা করে প্রাইভেট পড়ো, একটা করে কোচিং করো, তাহলে তুমি নিজে পড়বা কখন? সো তোমার নিজের পড়ার সময় অবশ্যই এই 5 ঘন্টা থাকতে হবে, না হলে কিন্তু তোমার জন্য খুব মুশকিল হয়ে যাবে। আর SSC র সিলেবাস অনেক বড় কোনো সিলেবাস না, অনেক বড় পড়াশোনা না, অল্প পড়াশোনা। সো এই 5 ঘন্টা অবশ্যই প্রতিদিন 5 ঘন্টা করে তোমাকে সময় দিতে হবে, এটা মাস্ট, এটা ন্যূনতম 5 ঘন্টা, ঠিক আছে? ন্যূনতম 5 ঘন্টা। এর উপরে তুমি যদি 6-7, 6-7 তুমি যদি দিতে পারো আরো আলহামদুলিল্লাহ। 6 লিখতে যাই 9 লিখতেছি, যাই হোক 5 ঘন্টা পড়তে হবে। এই জন্য ভালোভাবে পড়াশোনা করো। আর আরো কোনো বিষয় যদি তোমার গাইডলাইন থাকে অবশ্যই ভাইয়া কমেন্টে জানিয়ে দিও, আমি তোমাদেরকে যথাসময় বা খুব ভালোভাবেই গাইড করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই, টাটা, আল্লাহ হাফিজ।